পৃথিবী আক্রান্ত করোনায়। এই করোনাকালে দেশে দেশে স্তব্ধ হয়ে আছে মানুষের জীবন প্রবাহ। কিন্তু মানুষ এক অসাধারণ প্রাণী, সে নিজেকে লড়াই করে, লড়াই করে নিজেকে অতিক্রম করে, সভ্যতাকে অতিক্রম করে, নতুন নতুন সভ্যতা তৈরি করে এবং বিনির্মাণ করে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির নতুন নতুন উপাদান। বাংলাদেশেও এইরকম মনন এবং মনীষায় সমৃদ্ধ প্রচুর মানুষ আছেন, যাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির কর্মের ভেতর দিয়ে আমাদের বাংলাদেশ সমৃদ্ধ হয়েছে। সেই সমৃদ্ধ মানুষদেরকে মনন এবং মননের চেতনাকে সামনে রেখে আমরা শুরু করেছিলাম dorjibari র সৌজন্যে শিল্প বাড়ি অনুষ্ঠান জিটিভিতে আজ থেকে প্রায় তিন বছর আগে। জিটিভির প্রতিষ্ঠা বার্ষিকীতে আজ আমরা শিল্পবাড়ির সেই অসাধারণ বর্ণাঢ্য মুখগুলোর দিকে নতুন করে ফিরে তাকাতে চাই। যারা প্রয়াত হয়েছেন তাদের বিদীর্ণ সুন্দর সৌকর্য মাখা মুখগুলো আমরা নতুন করে ভাবনায় আনতে চাই, দেখতে চাই। সেই সব নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শিল্পবাড়ি ফিরে দেখা। আমারে তো কেউ কোনোদিন কথা দিল না, এরকম অসংখ্য গান রচনা করেছিলেন প্রয়াত চলচ্চিত্রকার আমজাদ হোসেন। আমজাদ হোসেন চলচ্চিত্রের মধ্য দিয়ে বেঁচে আছেন এই বাংলাদেশের অসংখ্য দর্শক হৃদয়। অসামান্য সেই চলচ্চিত্রকার আমজাদ হোসেন এসেছিলেন আমাদের শিল্প বাড়িতে। কেউ কোনোদিন আমার এত কথা দিল না, আসলে কি কেউ আপনার কখনো কোনোদিন কথা দেয়নি?
কথা তো দেয় না, প্রচণ্ড ভালোবাসা থাকলে কথা দেয় না, চোখ দিয়ে কথা বলে, মুখ দিয়ে কথা বলে, দূরে দাঁড়িয়ে থাকে সেটাও কথা হয়।
অনুভব করে নিতে হয়।
হ্যাঁ, অনুভব করে নিতে হয়। দেউড়িতে দাঁড়িয়ে থাকে সেটাও কথা।
আমজাদ হোসেন, এই নামটি আমার হৃদয়ের ভেতরে দুটি সত্তা তৈরি করে। প্রথমটি হচ্ছে উনি আমার বাবা, আর দ্বিতীয়টি হচ্ছে উনি এই দেশের একজন বিখ্যাত মানুষ। আমার বাবার সৃষ্ট কর্মগুলো এখনো উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলে আছে বাংলা সাহিত্যে, চলচ্চিত্রে, শিশুতোষ উপন্যাসে, গল্প, কবিতায়, অভিনয়ে, নাট্য নির্মাণে, গীত রচনায়, শিল্প সংস্কৃতির অনেক জায়গায়, বহু জায়গায় তার পদচারণা ছিল তুখোড় এবং কালজয়ী। আমি তার সন্তান হিসাবে এটাই মনে করি, আমার বাবার যে কালজয়ী কাজগুলো আছে, সৃষ্টিগুলো আছে, সেটা উজ্জ্বল নক্ষত্রের মতোই আজীবন জ্বলজ্বল করবে, এদেশের মানুষরা কখনো ভুলবে না।
আমজাদ।
সোনার বাংলায় জন্মেছেন অনেক প্রজ্ঞাবান মানুষ। অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী সেই রকম একজন প্রজ্ঞাবান মানুষ ছিলেন। সদ্য প্রয়াত এই অসামান্য মানুষটি জামিলুর রেজা চৌধুরী এসেছিলেন শিল্প বাড়িতে। আমরা মনে করি তার আগমন আমাদের শিল্প বাড়িকে সমৃদ্ধ করেছে এবং তার প্রজ্ঞার ভেতর দিয়েই বাংলাদেশ নতুন করে উদ্ভাসিত হয়েছে এবং অধ্যাপক জামিলুর রেজা চৌধুরীকে নতুন করে আমরা অন্যভাবে ভিন্ন আঙ্গিকে জানতে পেরেছি শিল্পবাড়ির মাধ্যমে। স্যার, আপনার তো আইসক্রিম ফ্যাক্টরির মালিক হওয়ার কথা ছিল।
স্কুলে পড়ার সময় এমনিতে ওই বয়সে সবারই আইসক্রিমের প্রতি একটা আকর্ষণ থাকে।
আপনি কি ইচ্ছা করেই ভর্তি হয়েছিলেন প্রকৌশল পড়বার জন্য, নাকি আপনার আব্বার একটা আগ্রহ ছিল?
না, আমি ওই যে একটু আগে আমার বাবা তো প্রকৌশলী ছিলেন এবং এই অঞ্চলের আমি বলবো যে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করা, ছোটোবেলা থেকেই ওনাকে দেখতাম এবং ওনার যে ম্যাগাজিন ট্যাগাজিন যেগুলো জার্নাল সাবস্ক্রাইব করতেন, তবে ন্যাচারালি বোধহয় উনি তো কোনো সময় বলেন নাই আমাকে প্রকৌশলী হতে।
জি জি। সেলিনা নওরোজ চৌধুরীর সঙ্গে আপনার বিয়েটা কি অ্যারেঞ্জ হয়েছিল না এমনি?
অ্যারেঞ্জড অ্যারেঞ্জড যা হয় বাংলাদেশে আমাদের সময় যেটা হতো।
একটু পরিচয় ছিল স্যার, একটু হ্যাঁ, একটু পরিচয় ছিল বোধহয়।
না, আমার সাথে আগে পরিচয় ছিল না।
আপনার।
এটা মাঝে মাঝে আমার একটু আফসোস হয় যে হয়তো পরিবারকে আর একটু বেশি সময় দেওয়া উচিত ছিল।
জামিলুর রেজাকে চিনি বুয়েটে থাকতেই, আমার ছাত্রও ছিল, সিক্সটি থ্রি পাশ করছে। জামিলুর রেজা চৌধুরীর যে অনার যেটা আর্ন করেছে বুয়েটে, তা আমি আমার teacher doctor Wahiduddin Ahmad V C ছিলেন, মারা গেছেন, উনি বলছেন, ওনার ওয়ার্ডেই বলছি আমি, যে বুয়েট একজনই জামিলুর রেজাকে প্রডিউস করছে। So this is a big honour for Jamil, যে বুয়েটে কত সিভিল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল হয়েছে, জামিল একজনই। তো he is as a person is a very pleasing personality. যেটা আমি যদি ডিজিটাল ভাষায় বলি, ওই যে সার্চ মেশিন যেগুলি আছে গুগলস, ওরে যা জিজ্ঞেস করি বাস একটা উত্তর পেয়ে যাই আর কি। আমরা মনে করি এই দেশের son of the soil Jamil is a unique one. এবং শুধু তাই না, সবচেয়ে বড় কথা যেটা আমি বলবো, he has not gone out.
উপদেষ্টা। জামিলুর রেজা চৌধুরী উনিশশো বিয়াল্লিশ সালের পনেরোই নভেম্বর সিলেট শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা প্রকৌশলী আবিদ রেজা চৌধুরী এবং মা হায়তুন্নেসা চৌধুরী। সেন্ট গ্রেগরিজ স্কুল থেকে তিনি উনিশশো সাতান্ন সালে ম্যাট্রিক পাশ করেন। ঢাকা কলেজ থেকে উনিশশো উনষাট সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য তিনি ভর্তি হন আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজে। উনিশশো তেষট্টি সালে তিনি প্রথম বিভাগে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করেন। কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন একুশে পদক, শেলটেক পুরস্কার, বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন স্বর্ণপদক, ডক্টর রশিদ স্বর্ণপদক, রোটারি সিড অ্যাওয়ার্ড এবং লায়ন্স ইন্টারন্যাশনাল স্বর্ণপদক।
রবিউল হুসাইন কবি, গল্পকার, স্থপতি, মুক্তিযোদ্ধা এসেছিলেন আমাদের শিল্প বাড়িতে। সদ্য প্রয়াত হয়েছেন তিনি, কিন্তু রেখে গেছেন স্মৃতির পর স্মৃতি আমাদের শিল্প বাড়িতে থরে থরে সাজিয়ে। সেই স্মৃতি থেকে সামান্য কিছু স্মৃতি আপনাদের জন্য এখন নিবেদন করছি। একটা কথা আছে, আপনি প্রায়ই বলেন, আপনাকে গত পঁচিশ তিরিশ বছর ধরে যেটুকু আমি চিনি, যখনই জিজ্ঞেস করি রবিউল ভাই আপনি কেমন আছেন, আপনি সবসময় বলেন আমি তো ভালো থাকি না। এটা তো একটা অ্যাবসলিউটলি মিথ্যা কথা বলেন আপনি।
না, মিথ্যে কথা বলা যায় না, এটা অনেকে বলে দুঃখ বিলাস। ভালো থাকি যারা বলে আমার মনে হয় মিথ্যা কথা বলে। আসলে আমি ভালো থাকি না, এটাই বোধ হয় সবচেয়ে সত্য কথা বলে মনে হয়। আমি
কবি রবিউল হুসাইন, গল্পকার রবিউল হুসাইন, তার জীবনে প্রেম কিভাবে এসেছিল?
প্রেমে পড়া মানে হলে গভীর একটা খাদ হঠাৎ করে পড়ে গেলাম।
হ্যাঁ,
তা আমরা প্রেমে উঠেছি, মানে up in love, not fall in love.
আচ্ছা, আচ্ছা, উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল, সেই সময় আপনি মুক্তিযুদ্ধের একটা ভূমিকা নিয়েছিলেন, সেই ভূমিকাটা কীরকম?
আমার সেই সময় খুব একটা বড় অসুখ হয়, যেতে পারছি না, সেই জন্যে মুক্তিযোদ্ধা তাদের বিভিন্ন সাহায্য, সাহায্য কীরকম, যেমন গরম কাপড় জোগাড় করা, টাকা পয়সা জোগাড় করা, খবর আদান প্রদান করা।
বাংলাদেশের কবিতায় রবিউল হুসাইন বিশিষ্টতার দাবিদার। কবিতা ছাড়াও তার গবেষণা ও কিশোর সাহিত্যে অবদান রয়েছে। তবে কবিতাতে তার প্রতিভার যথার্থ বিকাশ ঘটেছে। তার কবিতায় জীবনকে বাস্তববাদী চেতনায় নিরীক্ষণ করার প্রয়াস থাকলেও জীবনের মধ্যে তিনি কখনো কখনো রোমান্সের মায়ামাধুরী আবিষ্কার করেছেন।
মেঘের অভিমান হলে বৃষ্টি পড়ে অঝরে, মেঘ ও বৃষ্টি পিঠাপিঠি ভাই বোন গভীর অন্তরে, বৃষ্টি রাগ করলে মেঘেরা ঢেকে যায় আঁধারে, অতঃপর মিলিত প্রাণে মাটিতে মেশে নিরাকারে।
তার কাব্যগ্রন্থের মধ্যে সুন্দরী ফনা, কোথায় আমার নভোযান, কেন্দ্রধ্বনিতে বেজে ওঠে অন্যতম। বাংলাদেশের স্থাপত্য সংস্কৃতি নামের একটি গবেষণা গ্রন্থ এবং কুয়াশার ঘরে ফেরা নামে একটি কিশোর উপন্যাস রয়েছে। রবিউল হুসাইনের কবিতায় বাস্তববাদিতার সঙ্গে সঙ্গে রোমান্টিকতারও পরিচয় প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে।
দর্শক, আপনারা দেখছেন জিটিভির প্রতিষ্ঠা বার্ষিকীতে শিল্পবাড়ির বিশেষ অনুষ্ঠান শিল্পবাড়ি ফিরে দেখা। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি। শুধু দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখছেন জিটিভির প্রতিষ্ঠা বার্ষিকীতে শিল্পবাড়ির বিশেষ অনুষ্ঠান শিল্পবাড়ি ফিরে দেখা। আমারও দেশেরও মাটিরও গন্ধে ভরে আছে সারা মন। দেশপ্রেমের এই অসামান্য গানটি রচনা করেছেন নয়ম গহর, আর এই গানটির অসামান্য সুরকার আজাদ রহমান। আজাদ রহমান অসংখ্য বাংলা গানের সুর করেছেন, বাংলাদেশের অসংখ্য চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা করেছেন আজাদ রহমান। আজাদ রহমান প্রমাণ করেছেন বাংলা খেয়াল হওয়া সম্ভব, এবং তিনি চ্যালেঞ্জ নিয়ে তিন খণ্ডে বাংলা একাডেমি থেকে প্রকাশ করেছেন বাংলা খেয়াল, এবং তিনি খেয়াল গেয়েও প্রমাণ করেছেন যে বাংলা খেয়াল অসামান্যভাবে পৃথিবীর গানকে সমৃদ্ধ করতে পারে। আমরা খুব গভীর প্রত্যয়ের সঙ্গে বলছি, আজাদ রহমান আমাদের শিল্প বাড়িতে এসেছিলেন, কিন্তু সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন। এই অসামান্য সুরকার আজাদ রহমানের প্রতি শিল্পবাড়ির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা। সেলিনা আজাদ অসম্ভব একটা সুরেলা কণ্ঠ এবং খুব সৌন্দর্যমণ্ডিত মানুষ। তার সঙ্গে আপনার দেখা হয়েছিল কিভাবে, কখন এবং কিভাবে তার হৃদয় আপনি হরণ করেছেন একটু জানতে চাই।
ওরা দুই বোন, দুই বোন আমার বাসায় এসে শিখত। এছাড়া পরে দেখলাম ওরা কিন্তু আমার আত্মীয় আবার একদিক সূত্রে।
আচ্ছা,
তো এইভাবে হতে হতে ভালো লাগাও আছে দুই পক্ষের আলাপ আলোচনার মাধ্যমেই আমাদের বিয়ে পর্যন্ত এগুলো।
জি, আচ্ছা। বাংলায় খেয়াল হতে পারে এই ব্যাপারটাই একটা কি বলবো যে এটা ছিলই না, কেউ চিন্তাও করতে পারে নাই, কিন্তু আপনি বাংলা খেয়ালকে প্রতিষ্ঠিত করেছেন।
এই ধাক্কাটা বাংলাদেশ দিয়েছে, এটা বাংলাদেশেরই প্রাপ্তি।
নিশ্চয়ই
শিল্পী যখন গান করে তখন তার সে নিজে করে, কিন্তু গান যখন হয়ে যায় ওটা দেশের। তাহলে নজরুল আমাদের হলো কি করে, রবীন্দ্রনাথই বা আমাদের হয় কি করে?
দেশের সম্পদ হয়ে যায়। জি, আপনি মূলত রাগ কেন্দ্রিক যে গান, খেয়াল, বন্দিশ এগুলো নিয়ে কাজ করেন এখন, কিন্তু আমাদের তরুণ সম্প্রদায় বোধহয় একটু এই সমস্ত দিক থেকে একটু সস্তা জনপ্রিয়তার দিকে ঝুঁকে পড়েছে। রাগকে ধারণ করে বোধহয় গান আমরা এখন আর গাইছি না, এইটা কেন?
এটার জন্য আমরা অপরাধী।
অন্য কেউ না। আজকে তরুণ সমাজকে যে ভালো কাজগুলি সামনে নিয়ে যাওয়া উচিত ছিল, যার মূল্যায়ন করা উচিত ছিল, ওইটা আমরা করছি না। না করে অন্য বিকৃত বিষয়গুলিকে আমরা সামনে আনছি, পুরস্কৃত করছি, পদক দিচ্ছি। সেখানে আমাদের তো ভালো জিনিসের চর্চা হতে পারে না।
সুরকার, সঙ্গীত পরিচালক এবং বাংলা খেয়ালের পথিকৃৎ আজাদ রহমানের অবদানকে মূল্যায়ন করার মতো ক্ষমতা আমাদের দেশের অনেকেরই নেই, কিন্তু তার অবদানের বহুমাত্রিকতাকে আমরা উপলব্ধি করতে চাই। বিশেষ করে তার সৃষ্ট সুরের ভিতর দিয়ে তাকে যেভাবে জানা যায়, তার বাংলা খেয়াল চর্চার ভিতর দিয়েও তাকে নতুনভাবে আবিষ্কার করা যায়। দীর্ঘদিন ধরে একটি মানুষ বাংলাদেশের সঙ্গীত সংস্কৃতির ঐতিহ্যকে সমৃদ্ধ করার জন্য নিজের জীবন ব্যাপী কাজ করেছেন এবং সেই চর্চাটা শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের ভিতরে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি সাধনা করেছেন। আজাদ রহমানকে নতুনভাবে চর্চা করা হোক, নতুনভাবে তার কাজকে বিশ্লেষণ করা হোক, আমাদের প্রজন্মের কাছে সেই আকাঙ্ক্ষাই করি।
শিক্ষকদের শিক্ষক অধ্যাপক আনিসুজ্জামান স্যার এই বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এমনকি রাজনীতিরও ঘাটে ঘাটে নানাভাবে অবদান রেখেছেন, দেশকে, জাতিকে সমৃদ্ধ করেছেন। এই অসামান্য মানুষ অধ্যাপক আনিসুজ্জামান এসেছিলেন আমাদের শিল্প বাড়িতে। নিশ্চয়ই আমরা সমৃদ্ধ হয়েছি। বাংলাদেশের সমস্ত জায়গায়, ইতিহাসের সমস্ত সন্ধিক্ষণে আপনি আছেন কোনো না কোনোভাবে, অথচ আপনি রাজনীতির মানুষ না, আপনি সাহিত্য এবং সংস্কৃতির মানুষ। এটা একটু বিস্ময়কর ভাগ্য কিংবা পরিস্থিতি বলবো আপনার জন্যে।
হ্যাঁ, পরিস্থিতি বলবো, কারণ আমার একটা রাজনৈতিক চেতনা অল্প বয়স থেকেই গড়ে উঠেছিল। প্রথমে তো সাম্প্রদায়িকতা বিরোধী চেতনা, তারপরে আমাদের সময়কার সবচেয়ে বড় ঘটনা রাষ্ট্রভাষা আন্দোলন, এটার সঙ্গে জড়িয়ে যাই।
জি,
জাতীয়তাবাদী যে আন্দোলন তার সঙ্গে সংস্রব ঘটে। প্রধানত সাংস্কৃতিক কাজকর্ম করতে গিয়ে
বাংলাদেশের সংবিধান আপনি বাংলা করেছেন,
সংবিধানের কাজটা আমি করি ডক্টর কামাল হোসেনের আমন্ত্রণে। কামাল হোসেন আমার দীর্ঘকালের বন্ধু। উনি আইনমন্ত্রী হিসাবে সংবিধান রচনার দায়িত্ব পেয়েছিলেন। যে খসড়া সংবিধান প্রণয়ন কমিটি হয়েছিল তার ছিলেন সভাপতি। উনি দায়িত্ব নিয়ে আমাকে বলেন যে বাংলাটা করার দায়িত্ব আপনাকে নিতে হবে।
অনেক পজিটিভ কাজ করেছেন, ভালো কাজ করেছেন। এই পজিটিভ কিংবা ভালো কাজ করতে গিয়ে কখনো সমালোচনার সম্মুখীন হয়েছেন কিনা?
আমার নিজের হিসাব হচ্ছে যে নিন্দা সমালোচনার ভাগ যা পেয়েছি তার চেয়ে ভালোবাসা এবং প্রশংসা বেশি পেয়েছি।
অনেক পেয়েছেন।
কাজেই আমার যারা আমার নিন্দা করেছেন তাদের প্রতি ক্ষোভ নেই।
জাতীয় অধ্যাপক আনিসুজ্জামান আমাদের সবার স্যার, তিনি অতি সম্প্রতি প্রয়াত হয়েছেন। আর এই তার প্রয়াণে আমরা এমন একজন মেধাবী মানুষকে, এমন একজন মননশীল মানুষকে হারালাম, যার পূরণ সহসাই মনে হয় হবার নয়। আনিসুজ্জামান স্যারকে নিয়ে বাংলাদেশে অনেক কাজ হয়েছে, আরও কাজ হবে। তার ভেতরে আজকে অন্তত আপনাদের মনে করিয়ে দিতে চাই, জিটীভি যে অনুষ্ঠান করে শিল্প বাড়ি, তাতে তার দীর্ঘ ইন্টারভিউ নিয়েছিলেন প্রখ্যাত কথাসাহিত্যিক মনি হায়দার। সেই সাক্ষাৎকারের ভেতর দিয়ে আমরা একজন আনিসুজ্জামানকে অধ্যাপক হিসেবে, পিতা হিসেবে এবং গুরুজন হিসেবে আবিষ্কার করেছিলাম। আর অধ্যাপক আনিসুজ্জামানের সৎ চিন্তা, মঙ্গল চিন্তা এবং বাংলাদেশের মানুষ সম্পর্কে, বাংলাদেশের সংস্কৃতি সম্পর্কে, সর্বোপরি বাংলাদেশের আর্থসামাজিক অবস্থান থেকে ধনী দরিদ্র নির্বিশেষে কল্যাণের দিকটি আমরা বিচারে নিতে পারি সবসময়। সেক্ষেত্রে আমি মনে করি এই শিল্প বাড়ি অনুষ্ঠানের ভেতর দিয়ে আনিসুজ্জামান আমাদের কাছে নতুনভাবে উদ্ভাসিত হয়েছেন।
শিল্প বাড়ি আমরা স্টুডিওতে রেকর্ডিং করি, যিনি অতিথি হয়ে আসেন তার বাড়িতে গিয়ে রেকর্ডিং করি, এডিটিং হয়, তারপর অন এয়ার হয় জিটিভিতে, এবং অন এয়ার হওয়ার পর এই শিল্প বাড়ি দর্শকের সম্পদে পরিণত হয়। প্রচুর দর্শক দেশের এবং দেশের বাইরের আমাদের ফেসবুকে, ইমেইলে প্রতিক্রিয়া জানান। সেই সব প্রতিক্রিয়া জানানো কয়েকজন দর্শক এখন শিল্প বাড়ি সম্পর্কে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবেন।
বাংলাদেশে বিশিষ্টজনদেরকে নিয়ে কোনো প্রোগ্রাম সাধারণত হয় না, অথচ আমাদের নতুন প্রজন্মের কাছে অত্যন্ত জরুরি এই বিশিষ্টজনকে তুলে ধরা। বিশিষ্টজন তারা কিভাবে বিশিষ্ট হয়েছে, তারা তাদের জীবনের সাধনা কোথায়, তারা কিভাবে সমাজ এবং মানুষের জন্য কাজ করেছে, এই বিষয়গুলো সাধারণ মানুষের এবং নতুন প্রজন্মের জানা খুবই জরুরি বলে আমি মনে করি।
এই dorjibari নিবেদিত জিটিভির প্রযোজনায় এই অনুষ্ঠানটা আমরা দেখতে পারি, শিল্প বাড়ি।
যে অনুষ্ঠানটি Gazi Television উপস্থাপন করে থাকেন। দেশের খ্যাতিমান কীর্তিমান মানুষ যারা আছেন, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী আছেন, তাদের গোটা জীবন এই অনুষ্ঠানটিতে উপস্থাপন করা হয়।
একেবারেই সাহিত্যকে বিষয় করে এই অনুষ্ঠানটি দীর্ঘদিন পরিচালিত হয়ে আসছে। আমরা লক্ষ্য করেছি যে সরকারি টেলিভিশনে হয়তো সাহিত্যের অনুষ্ঠান করে একটি দায়িত্বের জায়গা থেকে, কিন্তু বেসরকারি টেলিভিশনগুলো বাণিজ্যের কথা মাথায় থাকে বলেই একেবারেই সাহিত্য নিয়ে অনুষ্ঠান তাদের হাতে গোনা নাই বললেই চলে। সেই ক্ষেত্রে জিটিভির এই ভূমিকাটি, শিল্প বাড়ি নামে যে অনুষ্ঠানটি আমি দীর্ঘদিন দেখে আসছি, বলা যায় নিয়মিত দর্শক, সময় মতো দেখতে না পেলেও পুনঃপ্রচারের সময়টি মিস হয় না। আমি এর নিয়মিত দর্শক হিসেবে বলতে পারি যে একেবারেই সাহিত্য নিয়ে, নিখাত সাহিত্য নিয়ে অনুষ্ঠান, একজন সাহিত্য ব্যক্তিত্বের সাক্ষাৎকার নেওয়া হয়, তার যাপিত জীবন, তার সাহিত্য জীবনের যাবতীয় কর্মকাণ্ড তুলে ধরা হয় এবং তার সম্পর্কে জানে এমন দু একজন ব্যক্তির সাক্ষাৎকারও সেখানে জুড়ে দেওয়া হয়।
এই অনুষ্ঠানটার আরেকটা আকর্ষণ আমার ভালো লাগে যে ছবি আঁকিয়ে একজন আছেন, উনি অনুষ্ঠানে যে অতিথি আসেন তার পুরো অবয়বটা তুলে আনেন, তার এই অবয়বটা তুলে আনেন তার কথার প্রেক্ষিতে, তার তার কর্ম কর্মজীবনকে নিয়ে।
টেলিভিশন মিডিয়ায় এই ধরনের প্রোগ্রাম আছে কি না তা আমার জানা নাই, কিন্তু আমি মনে করি এই ধরনের ব্যবসা সফল না, এই ধরনের সমাজসেবামূলক প্রোগ্রামগুলো অত্যন্ত জরুরি।
জিটিভি কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জানাই যে একটি ভালো অনুষ্ঠান নির্মাণের জন্য, প্রচারের জন্য আশা করি এই উদ্যোগ তাদের অব্যাহত থাকবে।
এই অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকার একটি অনুষ্ঠান, নান্দনিক একটি অনুষ্ঠান, শিল্পসম্মত একটি অনুষ্ঠান।
শুরু থেকেই আমাদের শিল্পবাড়ির সঙ্গে আছে dorjibari. dorjibari একটি পোশাকের প্রতিষ্ঠান। কেন পোশাকের প্রতিষ্ঠান dorjibari আছে শিল্পবাড়ির সঙ্গে, জানবো দর্জিবাড়ির আধিকারিক ফজলুর রহমানের কাছে।
জিটিভির নবমতম জন্মদিনে তাকে অভিনন্দন এবং শুভেচ্ছা। জিটিভি আমাদের জাতীয় জীবনে তার যে ভূমিকা এবং যে দায়িত্ব সে সততার সাথে পালন করে যাচ্ছে, সেজন্য জিটিভিকে আরও আরও বেশি অভিনন্দন। আমাদের জিটিভির সাথে দর্জিবাড়ির যে সম্পর্ক, সেটি একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে বা একটি আয়োজনকে কেন্দ্র করে, সেটির নাম শিল্প বাড়ি। আরেকটি বিষয় আমি ধন্যবাদ না দিয়ে পারছি না, আমাদের এই অনুষ্ঠানটির যে সঞ্চালক আছেন মনি হায়দার এবং প্রযোজনায় আছেন অদিত্য নজরুল, এই দুইজন মানুষ কিন্তু শিল্প সাহিত্য সংস্কৃতি চর্চার সাথে জড়িত। মনি ভাই একদিন আমাকে বললে যে আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতিতে যে গুণীজনের যে অবদান, যে মানুষজনেরা আছেন, দেশবরেণ্য ব্যক্তিত্ব আছেন, তাদেরকে নিয়ে আমরা কিছু কাজ করতে চাই। আমি মনি ভাইকে বললাম, মনি ভাই আপনি হয়তো বিষয়টি ভালো করে জানেন যে dorjibari গতানুগতিক যে বিষয়গুলো আছে বা একটি প্রচলিত যে ধারা আছে, সেই ধারাটার একটু হলেও বাইরে যে কাজ করতে ইচ্ছুক, সেটি আপনি আমাদের পোশাকে পাবেন, আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে সেটি আপনি পাবেন। আর এটি এমন একটি বিষয় আপনি আমাকে শেয়ার করেছেন যে এটি সাথে যদি আমি দর্জি বাড়িকে সম্পৃক্ত করতে পারি, তাহলে প্রচলিত ধারার যে অনুষ্ঠান তার বাইরের একটি অনুষ্ঠান এটি হবে। দ্বিতীয়ত এইরূপ একটি অনুষ্ঠানের সাথে বা এরূপ একটি আয়োজনের সাথে দর্জি বাড়িকে যদি আমি সম্পৃক্ত করতে পারি বা কাছে নিয়ে যেতে পারি, সেটিও দর্জি বাড়ির জন্য একটি ভিন্ন মাত্রা যোগ করবে এবং এত গুণী মানুষদের কাছে আমি দর্জি বাড়িকে নিয়ে যেতে পারবো। তো মনি ভাইকে আমি বুঝে হোক না বুঝে হোক, যেভাবে হোক, বা এই ধরনের অনুষ্ঠান সম্পর্কিত আমার পূর্বাপর কোনো অভিজ্ঞতা ছিল না, শুধু শিল্প সাহিত্য সংস্কৃতির যে মানুষ তাদেরকে নিয়ে যেহেতু কাজ হবে, আমি আর দ্বিতীয় কোনো ভাবনা না ভেবেই আমি বললাম শুরু করা যেতে পারে, আপনি শুরু করেন। এত দূর আসতে পারবো, এত মানুষের সাথে মিশতে পারবো, এত গুণীজনের কাছে যেতে পারবো, সেটি হয়তো শুরুতে ভাবতে পারিনি। কিন্তু আজকের এই অনুষ্ঠানটি বা আমাদের এই আয়োজনটি শিল্প বাড়ির যে ভূমিকা বা অর্জন, সেটি আমাকে গর্বিত করে, আমাকে আনন্দ দেয় এবং dorjibari এর সাথে নিজেকে সম্পৃক্ত করতে পেরে আমি মনে করি dorjibari অনেকটা পেয়েছে, এত পাওনা dorjibari পেয়েছে যেটি আমাদের চাওয়ার এবং স্বপ্নের অধিক।
সুধী দর্শক, এতক্ষণ দেখলেন শিল্প বাড়ি ফিরে দেখা। ফিরে দেখা মানেই কি শেষ? আমার তো মনে হয় ফিরে দেখা মানেই হচ্ছে শুরু, জীবনের শুরু, পৃথিবীর শুরু। এখন চলছে করোনাকাল, কিন্তু আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, শিল্পের মানুষেরা বিশ্বাস করে, এই করোনাকাল একদিন শেষ হবে, নতুন করে জেগে উঠবে বাংলাদেশ, নতুন করে জেগে উঠবে পৃথিবীর মানুষ। আমরা জানি যে মানুষ কখনো কোনো দিন পরাজিত হয় না, মানুষ সবসময় বিজয়ী হয় শিল্পে, সাহিত্যে, সংস্কৃতিতে, এবং এই সংস্কৃতির ভিতর দিয়ে হবে নতুন করে রূপান্তর পৃথিবীর এবং বাংলাদেশের। আপনারা যে যেখানেই থাকুন, বাংলাদেশের সঙ্গে থাকুন, শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির সঙ্গে থাকুন। জয় হোক আপনাদের, জয় বাংলা।